মুভি নাটক দেখার পরে, মুখ থেকে আজে বাজে কথা বলার পরে যদি কেউ উজু না করে নামাজ পড়ে তাহলে নামাজ হবে কিনা? আমার কিছু প্রিয় মুসল্লি ভাইদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন, বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেছেন। এর মধ্যে থেকে আমরা দেখেছি প্রায় একটি বিষয় অনেক মুসল্লি আমাদেরকে জানতে চেয়েছে যে মসজিদ যে জায়গায় নির্মাণ করা হয় অথবা মসজিদ যেই জায়গায় আছে এই জায়গাটা যদি অকফে না দেওয়া হয় তাহলে নামাজ হবে কিনা। আরও একটি কমন প্রশ্ন প্রায়ই আমাদের মুসল্লি এবং যুবক ভাইদের থেকে শোনা যায় যে হুজুর, যদি হাঁটুর উপরে কাপড় উঠে যায় অথবা কেউ যদি মুভি নাটক এগুলো দেখে এটা থেকে উজুভঙ্গ হবে কিনা। তো প্রথম যে প্রশ্নটা আমি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম যে মসজিদ এর জমি অথবা মসজিদ যেই জায়গায় আছে এটা যদি অকফে না দেওয়া হয় তাহলে ওই জায়গায় জুমা অথবা অন্যান্য নামাজ এগুলো হবে কিনা। তো এখানে মসজিদ যেই জায়গাটায় নির্মাণ করা হয়েছে ওই জমির যিনি প্রকৃত মালিক তিনি যদি নামাজ পড়ার অনুমতি দেন অথবা জুমার নামাজ পড়ার অনুমতি দেন, তিনি যদি বাধা না দেন তাহলে অবশ্যই নামাজ আদায় হয়ে যাবে। দ্বিতীয়ত যে প্রশ্নটা অধিকাংশ সময় আমাদের যুব সমাজের কাছ থেকেই বেশি আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে বা আমাদের থেকে জানতে চাওয়া হয়েছে যে হাঁটুর উপরে কাপড় উঠলে অথবা মুভি নাটক এগুলো দেখলে অথবা যদি কেউ মুখ থেকে অহেতুক অনর্থক আজে বাজে কথা বলে তাহলে ওযু নষ্ট হবে কিনা। তো এ প্রশ্নের জবাবে আজ আমাদের যেটা বলতে হয়, ওযুভঙ্গের কারণের মধ্যে আমরা যে বিষয়গুলো জানি যে ওযুভঙ্গের কারণের মধ্যে আছে পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাহির হওয়া, এরপরে পাগল মাতাল অচেতন হওয়া, এরপরে যদি কোনো মানুষ ঘুম ঘুমের মধ্যে বিভোর ঘুমের মধ্যে যায়, বমি করা, শরীরের কোনো স্থান থেকে রক্ত পুঁজ পানি এগুলো বের হয়ে গড়িয়ে পড়া, নামাজের মধ্যে উচ্চস্বরে হাসা, এগুলো যদি কারোর সাথে ঘটে তাহলে উজু ভেঙে যায়। তো আমাদের থেকে সচরাচর যে প্রশ্নগুলো জানতে চাওয়া হয় এর মধ্যে হাঁটুর উপরে কাপড় উঠলে সতর খুলে যায়, কিন্তু এটা উজু ভঙ্গ হয় না। অথবা কেউ যদি নাটক মুভি এই সমস্ত কিছু দেখে এতে উজু ভঙ্গ হয় না। কেউ যদি মুখ থেকে অনর্থক আজে বাজে কথা বলে তবে উজু ভঙ্গ হয় না, এই অবস্থায় নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু উজু করে নামাজ পড়াই উত্তম। আর যে বিষয়টা আমাদের থেকে জানতে চাওয়া হয় যে হাঁটুর উপরে কাপড় উঠলে পরে না উজু ভঙ্গ হবে কি না, উজু ভঙ্গ হবে না, কিন্তু এটা একটা কবিরা গুনাহ। আর নাটক মুভি বা অন্যান্য জিনিস দেখলে পরে উজু ভঙ্গ হবে না, তো এরপরে উজু করে নেওয়াটাই উত্তম। আর মুখ থেকে আজে বাজে কথা বলা এগুলোয় উজু ভঙ্গ হবে না। তো এই অবস্থায় যদি কেউ নামাজ পড়ে নামাজ হয়ে যাবে, তবে আজে বাজে কথা না বলা এগুলো একজন মুমিনের বৈশিষ্ট্য। এবং যদি কেউ বলে উজু না করে নামাজ পড়ে নামাজ আদায় হয়ে যাবে।